আজকে একদম নিজের মন মতো করে ইফতার বানাচ্ছি। আগে যখন বাবার বাড়িতে ছিলাম তখন আমার আম্মু এরকম সব কিছু একসাথে দিয়ে মুড়ি মাখিয়ে দিত, আর ইফতারের সাথে থাকতো খিচুড়ি। আমার শ্বশুর বাড়িতে সবাই পেঁয়াজি বেগুনি সবকিছু আলাদা আলাদা খায়, মুড়ির সাথে মিক্স করে খায় না। আমার বিয়ের তো 1 বছর পার হয়ে গেছে, এইটা আমার বিয়ের পর দ্বিতীয় রমজান। আজকে আমার মন চাইলো একটু আম্মুর মতো করে ইফতারি বানাই, মানে আজকে রান্না করব খিচুড়ি আর সাথে থাকবে পেঁয়াজি বেগুনি সবকিছু মিক্স করা মুড়ি। ভুনা খিচুড়ি রান্না করতেছি, চাল ডাল মটরশুঁটি সবকিছু একসাথে তেলে ভাজতেছি আর তারপর এটার মধ্যে দিয়ে দিব পানি। গরম পানি ঢেলে দিলাম। খিচুড়ি এভাবে রান্না করলে কিন্তু বেশ মজা হয় খেতে। রান্না বান্নার প্রথমেই খিচুড়িটা রান্না করে ফেলছি আর এখন ভাজা পোড়া আইটেমগুলো সব একে একে সেরে নিব। ইফতারে আমাদের বাড়িতে ছোলা বুট, পেঁয়াজি, বেগুনি প্রত্যেক দিনই করা হয়। আজকেও সবকিছুই করব, বাট সবকিছু একসাথে মিক্স করে মুড়ি মাখাবো। সিদ্ধ করা ছোলা বুটগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম। এগুলো আমি মুড়ির মধ্যে দিব। অল্প করে আজকে রান্না করছি। মনে হচ্ছে 2 দিন আগে রমজান মাস পড়লো, বাট দেখতে দেখতে কতগুলো দিন চলে গেল। আর প্রত্যেকদিন একই রকম বোরিং ইফতারিও আমার আর ভাল লাগতেছিল না, তাই আজকে একটু আম্মুর মতো করেই বানাচ্ছি সবকিছু। আমার ছোলা বুটও হয়ে গেছে, এদিকে খিচুড়িটাও প্রায় হওয়ার মধ্যেই। আর এখন করে নিচ্ছি পেঁয়াজি। ডালের বড়া বা এই পেঁয়াজি ডেইলি করতে হয়, সেজন্য আমি ডাল একদম ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিই। আর এই ব্লেন্ড করা ডালটাই একটু পেঁয়াজ মরিচ মশলার সাথে মিক্স করে তারপর একটা একটা করে বড়া বানিয়ে ফেলি। প্রত্যেক দিন এই ডাল ভিজিয়ে বাটাবাটি খুবই ঝামেলার, আর এইভাবে করলে অনেকটা ইজি হয়ে আসে কাজটা। একদম ছোট্ট ছোট্ট করে বানাচ্ছি আর একটু তাড়াহুড়ার মধ্যেই আছি, কারণ পেঁয়াজি বানাবো, বেগুনি বানাবো। শরবতেও আজকে একটু ইউনিক কিছু করব। প্রত্যেকদিন তো লেবু ট্যাঙের শরবত খাই, আজকে একটু শখ করে লাচ্ছি বানাবো। পেঁয়াজি বেগুনি সবকিছু ভেজে নিলাম আর তারপর কয়েকটা পাঁপড়ও ভেজে নিলাম। এগুলো হচ্ছে প্রত্যেক দিনের রুটিন। ভাজাভুজির কাজ শেষ করে ফলমূল কাটাকুটি করতেছি, তারপরে শরবত বানাবো, মানে লাচ্ছিটা বানাবো। আর ভিডিওর মাঝখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আজকে আমি খুবই সুন্দর একটা খিমার পরে আছি। এইটা একদম নিকাব সহ একদম রেডিমেড খিমার, ফুল বডি কভার করতেছে, ঘেরও আছে প্রচুর, আর সাথে একটা প্লাজো প্যান্টও থাকছে, ফুল সেট। প্রচুর ঘেরওয়ালা সুন্দর এই খিমার সেটটা আমি নিয়েছি মারহাব ফেসবুক পেজ থেকে, সাথে এই সালাদ খিমারটাও নিয়েছি। এইটা একদম মাথা থেকে শুরু করে পা পর্যন্ত কভার করতেছে। এটা নামাজ পড়ার জন্য একদম বেস্ট। কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে প্রিন্ট সবকিছুই আমার ভাল লাগতেছে, অনেক টেকসই হবে এটা। কাপড়টাও অনেক সফট আর আরামদায়ক। সালাদ খিমারটাও মারহাব ফেসবুক পেজ থেকেই পাবা। আর এই খিমার সেটটা পরে কিন্তু বাহিরেও যাওয়া যাবে, যে কোনো বয়সী মহিলারাই পরতে পারবে। মারহাব ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, এখানে আমি বসে বসে ফলমূল থেকে শুরু করে সালাদ সবকিছুই কেটে নিচ্ছি। মুড়িতে একটু শসা আর টমেটো দিব, তাই ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর ইফতারে খাওয়ার জন্য ফলমূলও নিয়ে নিলাম। প্রত্যেকদিন ভাজা পোড়াও থাকে আমাদের বাসায় ইফতারে, আর কিছু ফলমূলও থাকে। কাটাকুটি শেষ করে আমি চলে আসলাম লাচ্ছি বানাতে। ব্লেন্ডারের বড় জারটা নিয়ে নিছি আর এটার মধ্যে আমি মিষ্টি দই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। লাচ্ছি বানানো অনেকে ঝামেলা মনে করে, বাট এইটা বানানো এত সহজ, আমার তো মনে হয় 1 মিনিটও টাইম লাগে না। দই দিয়ে দিলাম ব্লেন্ডারের মধ্যে, তার মধ্যে দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, তারপর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আর সবার শেষে দিব আমি ঠান্ডা ঠান্ডা পানি। এই কয়েকটা উপকরণই লাগে জাস্ট। আর এখন সবকিছু একসাথে সুন্দর করে ব্লেন্ড করে নিব, তাহলেই কিন্তু আমার লাচ্ছি একদম রেডি। আর এইটার টেস্ট একদম বাজারের রেস্টুরেন্টের লাচ্ছির মতোই। তোমরা চাইলে রমজানে একদিন এই লাচ্ছিটা ইফতারে বানিয়ে ট্রাই করতে পারো, আশা করি ভাল লাগবে এই রেসিপিটা ফলো করে বানালে। দুইটা করে আইস কিউব দিয়ে আমি প্রত্যেকটা গ্লাসে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। প্রত্যেকদিন আসলে এই সেম লেবুর শরবত খেতে খেতে আমরা সবাই বোর, তাই আজকে লাচ্ছি বানালাম। আর এখন চলে আসলাম আমার মেইন ইফতারের মেনুতে। সব কাজ শেষ করে আসলাম মুড়ি মাখাতে। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সরিষার তেল, একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিছি। আর তারপর ছোলা বুট, বেগুনি, পেঁয়াজি সবকিছু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। এইরকম ভাবে মুড়ি মাখানো অনেকদিন পরেই আজকে খাবো। আর মুড়ি মাখাতে গেলে আমি মেইন যে স্পেশাল জিনিসটা ইউজ করি সব সময়, সেটা হচ্ছে এই মুড়ির মশলাটা। সামান্য একটু মুড়ির মশলা দিলে মুড়ির টেস্টটাই একদম চেঞ্জ হয়ে যায়, আর এত পরিমাণে টেস্টি এইটা বলার বাইরে। এই মুড়ির মশলাটা নর্মাল যে কোনো মুড়ি মাখানোকে একদম স্পেশাল করে দেয়। সবকিছু একসাথে আমি ভালো করে মাখিয়ে নিছি আর তারপরে দিয়ে দিলাম মুড়ি। মুড়ির এই মশলাটা আমি ভিলেজ ফুড ফেসবুক পেজ থেকে অর্ডার করছিলাম, তাদের পেজে কিন্তু মুড়ির মশলা তোমরা পেয়ে যাবা, খুবই টেস্টি লাগে, একবার চাইলে ট্রাই করে দেখতে পারো তাদের পেজের মুড়ির মশলা। যাই হোক, আমি মুড়ি মাখানো সাথে কিছু ফলমূল আর খেজুর দিয়ে আমি সুন্দর করে আজকের ইফতারির প্লেটটা সাজিয়ে ফেলছি। আর ইফতারে শুধু এটুকু দিয়ে আমাদের হয় না, সব সময় ভারী খাবার খেতেই হয়। মানে ওই যে খিচুড়ি বানিয়ে রাখছিলাম, খিচুড়ি তো শুধু শুধু খাবো না, সাথে নিয়ে নিলাম গরুর মাংসের আচার। এই গরুর মাংসের আচারটাও ভিলেজ ফুড ফেসবুক পেজেরই। আমি এর আগে অনেক পেজের গরুর মাংসের আচারই ট্রাই করছি, বাট এইটা আমার কাছে একদম বেস্ট লাগছে। মাংসের টুকরাগুলো একদম ছোট ছোট করে পিস করা আর বহুত মাংস দেওয়া এই এক কৌটাতেই। স্মেলটাই একদম দারুণ, আচারের তেল দিয়ে খিচুড়ি খাওয়া হয়ে যাবে। একদম অথেন্টিক ফ্লেভারের এই গরু মাংসের আচারটা তোমরা ভিলেজ ফুড ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। তাদের পেজের এই গরু মাংসের আচার আর ঝালমুড়ির মশলা আমার কাছে তো বেস্ট লাগে অলওয়েজ, আমি রিকমেন্ড করব তাদের পেজটা। ভিলেজ ফুড ফেসবুক পেজ আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের ইফতারিটা খুব ভালোভাবেই সেরে ফেললাম। আর আজকে আমার এই ছোট্ট আয়োজনের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফিজ।